আমার চ্যানেলের নাম Bundainagar 786। আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক অবশ্যই করবেন।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। ইতিহাস আমার কাছে আছে, পিকে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন। ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি একজন নেতা অসীম সরকার কোরআন শরীফে সূরা তওবার 9 নম্বর পারা 5 নম্বর আয়াতকে নিয়ে কিছু বাজে কথা বলেছে এবং অনেক কিছু কথা তুলে ধরেছেন যে সেখানে লেখা আছে নাকি হিন্দুদেরকে ধরো এবং হত্যা করো, এই রকম বক্তব্য দিয়েছে। এবং কিছু কিছু মানুষ তারা বলছে যে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হোক, এই আয়াতটা কী জন্য বলা হয়েছে তার ব্যাখ্যাটা দেওয়া হোক, এই রকম কথা আমরা প্রত্যেকের মুখে শুনছি। কিন্তু এখানে যে কোরআন শরীফের মধ্যে মুশরিক বলা হয়েছে, মুশরিক কাদেরকে বলে? মুশরিক হলো যারা এক আল্লাহর ইবাদত ব্যতীত অনেকগুলোকে, অনেক ঈশ্বরকে যারা বিশ্বাসী তাদেরকেই মুশরিক বলা হয়। তো আমরা প্রত্যেকে আগে জানব যে মূর্তি পূজা, অনেকে বলে মূর্তি পূজা জিনিসটা কি এবং কোথায় থেকে হয়েছে, আমাদের প্রত্যেকের একটু জানা প্রয়োজন। এইগুলো জানলে বুঝতে পারবেন যে কোরআন শরীফ কী জন্য নাজিল হয়েছিল এবং এর কারণটা কি, আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন। ইসলাম ধর্মের মধ্যে আমি প্রত্যেককে বলবো যে আপনারা এইসব কিতাবগুলো পড়ুন, তাহলে বুঝতে পারবেন যে ধর্ম কোথায় থেকে বিবাদ, কোথায় থেকে কী হয়েছে সব বুঝতে পারবেন। কসাসুল আম্বিয়া এই কিতাবটা পড়বেন এবং আপনার হজরতে মুসা আলাইহিস সালামের জীবনী কিতাব পড়বেন এবং হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী কিতাবগুলো আপনারা পড়বেন। তো আমাদের প্রথমে দেখতে হবে যে প্রথম যখন দুনিয়া সৃষ্টি হয় সেই সময় হজরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পাক তিনাকে প্রথম তৈরি করেন। তারপরে বাম পাঁজরের হাড় থেকে মা হাওয়াকে তৈরি করে।
যখন তৈরি করা হয়, এমন সময় হজরতে আদম আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে একজন হজরতে আদম আলাইহিস সালামের একটা কলিজার টুকরা সন্তান, যাকে বলা হয় সিস আলাইহিস সালাম, সেখান থেকে হওয়ার পরে সিস আলাইহিস সালাম হওয়ার পরে আপনার সিস আলাইহিস সালাম যখন তিনি ইন্তেকাল করলেন, এই সিস আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, এই সিস আলাইহিস সালামের পুত্র ছিল। আগে দেখুন যে মূর্তি পূজা কাকে বলে আর মূর্তি পূজা সূচনা কবে থেকে হয়েছে। তাহলে আশা করছি যারা জ্ঞানী মানুষ, যারা বুদ্ধিমান, যারা হিন্দু ভাই যারা রয়েছেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে মূর্তি পূজা কি এবং কোথায় থেকে কখন চালু হয়েছে। অবশ্যই আপনারা এটা বুঝতে পারবেন, ঠান্ডা মাথায় আপনারা শুনবেন। তো সিস আলাইহিস সালাম হলে আদম আলাইহিস সালামের ছেলে। আমরা সবাই কিন্তু আদম সন্তান। তো হজরতে সিস আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, তিনার একটা পুত্র ছিল, যে পুত্রটার নাম ছিল নস। এই নস যখন নাবালক রেখে সিস আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যায়। যখন ইন্তেকাল হয়ে গেল, এই নওয়াসের মৃত্যু করার পরে কলবাতার নামক তার একটা পুত্র পিতা অধীনতি মানে দিয়েছেন তাকে, মানে তার একটা পুত্রর নাম হচ্ছে আপনার যে কলবতান, এবং সেখান থেকে কলবতান মেহলাইন নামক একটা পুত্র সন্তান ছিলেন। তিনি পিতার অবতরণে তার সত্য ধর্ম প্রচার করতে থাকেন, সবাই এক আল্লাহর ইবাদত করতে থাকে এবং সত্য প্রচার করতে থাকেন। তো এখানে মেহেলাইন অত্যন্ত সুন্দর পুরুষ ছিলেন এবং তেমন ধর্ম কর্ম অত্যন্ত মজবুত ছিলেন এবং তার মতে ধার্মিক পুরুষ এবং সেই যুগে আর অদ্বিতীয় কেউ ছিল না। তাছাড়া তিনি বিভিন্ন গুণের গুণবান ছিলেন, এই জন্য তিনি সকলের নিকটে বিশেষ সম্মান পেতেন। এই মেহেলাইনের সন্তানের সংখ্যা ছিল অনেক, মেহেলাইনের সন্তানের সংখ্যা ছিল কিন্তু অনেক। তাদের মধ্যে বড় একটা ছেলে ইসদের জ্ঞান ও গুণ ছিলেন। ইসদ বলা হয়, ইসদের মানে জ্ঞান গুণ অনেক ছিল। তো পিতা মৃত্যু পরে তিনি স্থানান্তরিত হয়ে পিতার মত ধর্ম প্রচার করতেন। এই মেহেলাইন তার গুণ জ্ঞান কাজকর্ম দ্বারা মানব সমাজে এমন সুনাম অর্জন করেছিলেন এবং তার মৃত্যুর পরে দেশ বিদেশ থেকে নজির নিয়াজ উপটকন লোকজন তার সাথে সাক্ষাৎ করতে আসতো, কিন্তু তার মৃত্যু সংবাদ শুনে শেষ পর্যন্ত তারা নিরাশ ও হতাশ হয়ে আবার ফিরে যেত।
তো এখানে মহান ব্যক্তি মেহেলাইনের মৃত্যুর পরে একটা সুবর্ণ সুযোগ দেখে ইবলিশ শয়তান, যে ইবলিশ শয়তান আদমকে সিজদা করেনি, যে শয়তান নাম হয়েছে ইবলিশ, এই ইবলিশ শয়তান এখানে একটা গুজা মেরে দিল, এখানে একটা গুজা মেরে দিল। তো সে ভাবলো যে এই যে একটা সুযোগ, মানুষকে এক আল্লাহর ইবাদত ছেড়ে অনেক মানে কি ঈশ্বরের মানে ইবাদত করার জন্য এই ইবলিশ শয়তান এখানে একটা ধোঁকা দিল ইমানদার মানুষের প্রতি। এই সুযোগ নিয়ে কাজে লাগাতে হবে। তাই এই পাপিষ্ঠ ইবলিশ একদিন জনৈক সুফি সাধককে বেশ ধরে মেহেলাইনের পুত্র ইসদের কাছে উপস্থিত হয়ে বলল, দেখো, দেশ বিদেশ হতে তোমার দেশ বিদেশ থেকে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া উপটোকন এভাবে ফিরে যাচ্ছে, তোমরা একটা ব্যবস্থা করলে এই নজ নিয়াজগুলো রেখে দিতে পারতো। তো ইসদ বলল যে হে সাধু, তাহলে কি করতে হবে, কি করতে হবে? তো এবং সেই ইবলিশ শয়তান বলল, তোমার মৃত পিতার একটা মূর্তি তৈরি করো এবং তা তোমাদের ঘরে স্থাপন করো, তাকে ভক্তি শ্রদ্ধা করতে থাকো, আর লোকেদের মধ্যে এমন প্রচার করে দাও যে আমার পিতা মেহেলান স্বপ্নযোগে আমাদের নির্দেশ দিয়েছে, তোমরা আমার একটা মূর্তি, প্রতিমা মূর্তি বানিয়ে তার উপর ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো। আমি মনে করব তোমরা সবাই এখন আমার শিক্ষা উপদেশ শিখানো রীতিনীতির উপর অবিচল আছো, তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি এবং আল্লাহ তাআলা খুশি হবেন। ইবলিশ শয়তান ধোঁকা দিচ্ছে, দেখুন কিভাবে এমনভাবে প্রচারের ফলে এদিকে তোমার পিতা মেহেলানের স্মৃতি অনুক্ষণ থাকবে, প্রভাব এবং প্রতিপত্ত গুরুত্বপূর্ণ যেমন ছিল এমন তেমনই থাকবে। তাই সাথে সাথে তোমাদের প্রভাব বহাল থাকবে, বৃদ্ধি পাবে। লোকজন তোমার পিতা জীবিত থাকাকালে যেমন উপটোকন দিত, এমনি প্রতিমূর্তি উদ্দেশ্যে সেই একই রকম মানে চলতে থাকবে। তাই মূর্তির মাধ্যমে তোমার আর্থিক অবস্থা উন্নতি হবে এবং তোমরা বিপুল ঐশ্বর্য মালিক হয়ে পড়বে, মালিক হয়ে পড়বে। এমন সময় ইবলিশ এই কথা মেহেলাইনের পুত্র মানে কি আনন্দিত হয়ে পড়ল। সে মনে করলো যে এই ব্যক্তি তার হিতাকাঙ্ক্ষী, তাতে উত্তম পরামর্শ দিয়েছে, তাই হে সাধু, আমি আমার কারো দ্বারাই তেমন মূর্তি বানানো সম্ভব হবে না, দয়া করে আপনি মূর্তিটা তৈরি ব্যবস্থা করে দিন। ইবলিশ শয়তান সেই সময় বলল, তোমার কোনো চিন্তা করতে হবে না, মূর্তি তোমাকে আমি তৈরি করে দেব। ইবলিশ শয়তান বলছে, আমি তৈরি করে দেবো মূর্তি, আমি তৈরি করে দেবো।
তো পাপিষ্ঠ ইবলিশ কথায় মেহেলাইনের পুত্রগণ অত্যন্ত খুশি হলো। ইবলিশ শীঘ্রই মেহেলাইনের একটা পাথর মূর্তি বানিয়ে এনে পুত্রগণকে দিল। আনন্দই তারা মানে আত্মহারা হয়ে একখানা আলাদা ঘরে স্থাপন করলেন এবং ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করতে লাগলো। ক্রমে তাদের দেখাদেখি তাদের উৎসাহিত দেশ বিদেশ হতে আগত এবং লোকজন ওই মূর্তির পায়ে হাদিয়া তোহফা দিতে শুরু করে দিল। এবং ইবলিশ বসেছিল না, নানানভাবে সুযোগ মতো বিভিন্ন কৌশলে দেশ বিদেশে এই খবরটা পৌঁছে দিলেন যে মেহেলাইনের মূর্তি পূজা উপকার সার্থকের কথা প্রচার করতে লাগলেন, প্রচার করতে লাগলেন। যারা মূর্তি পূজা করবে, মেহেলাইন তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি কল্যাণের জন্য আল্লাহ দরবারে সুপারিশ করবে। তাছাড়া মেহেলাইনের দোয়া বরকতে ধন দৌলত এবং জীবন দশা বৃদ্ধি পাবে। এইভাবে এই মূর্তি পূজা সর্বপ্রথম পৃথিবীতে চালু হয়ে গেল ইবলিশ শয়তানের নেতৃত্বে। তাহলে বুঝতে পারলেন তাহলে মূর্তি পূজাটা আসলে কি? মূর্তি পূজা হলো, মেহেলাইন ছিল একজন ইমানদার মানুষ, যখন মারা গেল, দেশ বিদেশ থেকে যখন মানুষ আসতে লাগলো ওপর নিয়ে, টাকা পয়সা নিয়ে, তখন সবাই দেখলো যে না, যে মেহেলাইন মারা গিয়েছে, তাই সবাই ফিরে যাচ্ছিল। সেই সময় ইবলিশ শয়তান যে আদম নবীকে সিজদা করলো না, এই ইবলিশ শয়তান এই জিনিসটা কাজে লাগিয়ে মেহেলাইনের ছবি মানে কি অঙ্কিত করে পাথরে মূর্তি তৈরি করলেন। ওই মূর্তি তৈরি করে সবাইকে বলল যে মেহেলাইন নাকি বলে গিয়েছে যে আমার পূজা করো এবং আমার মানে কি আমার মূর্তি বানিয়ে পূজা করো, তাহলে নিশ্চয় মানে কি যা উপদেশ দিয়েছে সেইগুলো তোমরা ভালো পাবে। এই কথা বলে ইবলিশ শয়তান এটা ধোকা দিল। আর এই মেহেলাইনের পুত্র ইজদ মানে সে ওই মূর্তিটা তৈরি করলেন। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি তৈরি হলো কার? যে মেহেলাইনের ছবির মূর্তি। বুঝতে পারলেন? তাহলে এই মূর্তিটা তৈরি হলো। তো এই মূর্তি যখন তৈরি হওয়ার পরে পাপিষ্ঠ ইবলিশ এইভাবে মূর্তি পূজা প্রচলন করার পরে দীর্ঘদিন দুনিয়ার লোকজন তাতে লিপ্ত হয়ে গেল। এমন সময় তারা আল্লাহর ইবাদত, এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে তারা কি করলেন, এই যে মানে কি আপনার মূর্তি, যে মেহেলাইনের ছবির যে মূর্তি হলো, এই মূর্তির প্রতি মানুষের একটা ভক্তি এবং শ্রদ্ধা এসে গেল। তারা ওই মূর্তিকে পূজা করতে লাগলো। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠিয়েছিলেন, কারণ এই ইবলিশের বিরুদ্ধে। এক আল্লাহর ইবাদত ভুলে যাচ্ছে, যে আল্লাহ পাক সমস্ত জাতিকে তৈরি করলেন, সমস্ত জাতি, পৃথিবীতে যত জাতি আছে সবই হচ্ছে আদম সন্তান। প্রত্যেক জাতি কিন্তু জন্ম হওয়ার পরে সবাই আপন আপন ধর্মের দিকে ধারাবৃত হয়ে যায়, কিন্তু সবাই আদম সন্তান। কিন্তু যখনই আপনার এই জিনিসটা যখন ঘটে গেল, এমন সে আল্লাহ পাক একজন নবীকে পাঠিয়ে দিলেন, যে নবী হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
তিনি বললেন যে না, তিনি কমে মানুষ দেখে বলল যে না, তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, কারণ কোনো মূর্তি পূজা করা চলবে না। এই মূর্তি পূজাটা হলো ইবলিশ শয়তানের পূজা, এই জন্য এই মূর্তি পূজা তোমাদের করা চলবে না। তারপরে আপনার ইদ্রিস আলাইহিস সালাম তিনি এক আল্লাহর ইবাদত এবং এক আল্লাহর কথা তিনি বললেন। তারপরে আবার আল্লাহ পাক আর একজন নবীকে পাঠালেন। ইদ্রিস আলাইহিস সালাম যখন মানে তিনি যখন জান্নাতের উপর তাকে তুলে নেওয়া হয়েছিল, এমন সময় ইবলিশ ইদ্রিসের সন্তানের হাতে মূর্তিটা দিয়ে যখন ইবলিশ শয়তান কি করলেন যে ইবলিশ শয়তান এখানে একটা ছলনা করলেন কি যে কিছুদিন পরে পাপিষ্ঠ ইবলিশ একদিকে ইদ্রিসের সন্তানদের কাছে উপস্থিত হয়ে বলল, তোমার পিতা জন্য এইভাবে দিন রাত কেঁদে কেঁদে তোমাদের লাভ কি হবে? তোমরা কান্নাকাটি করো না, তোমরা কান্নাকাটি করো না, একটা কাজ করো যে ইদ্রিস আলাইহিস সালাম জীবিত থাকাকালে তার অবিকল যে আকৃতি একটা পাথরের মূর্তি তৈরি করো, আর আমার নিকট দিয়ে বলে গেছে আমার বেহেশতে গমনের পর তোমরা সকলে আমার মূর্তিকে ভক্তি শ্রদ্ধা করবে, চারিদিকে ঘুরে একে তপ করবে এবং আমি সন্তুষ্ট হব, তোমাদের প্রত্যেক মঙ্গলের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। এরা যখনই বললেন, ইদ্রিস আলাইহিস সালামের সন্তানগণ পাপিষ্ঠ ইবলিশের প্রলোভনে পড়ে গিয়ে তারা মূর্তিটাকে একটা পাহাড়ের উপর স্থাপন করে পূজা এবং তপ করতে শুরু করলো। এই মূর্তিটা দেখতে হুবহু ইদ্রিস আলাইহিস সালামের মতো ছিল, তাই লোক দেখতো আর মনে করতো যে এটা ইদ্রিস পাহাড়ের উপর উপবিষ্ট আছে, পাহাড়ের উপর উপবিষ্ট আছে। এই জন্য ইবলিশ শয়তান ইদ্রিস আলাইহিস সালামের সন্তানের হাতে মূর্তিটা দিয়ে কর্তব্য শেষ করলো না এবং এই মূর্তি সম্পর্কে ইদ্রিস সন্তানের কাছে বলেছিল যে সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগো, এবং ফলে দেশে সকলে এসে ইদ্রিসের মূর্তি পূজা করতে আরম্ভ করলো। ক্রমে অবস্থায় এসে দাঁড়ালো ইদ্রিস আলাইহিস সালাম সত্য ধর্ম রীতিনীতি বিলুপ্ত মূর্তি পূজা ব্যাপক প্রসার করলো এবং সকলে তার প্রকৃতি ধর্মনীতি বলে মনে করতে লাগলো। তাহলে বুঝতে পারলেন, তাহলে মাহিলাইনের একটা মূর্তি তৈরি করা হলো। দ্বিতীয় ইবলিশ শয়তান ধোঁকা দিল কোথায়? যে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানের কাছে। ইদ্রিস আলাইহিস সালামের মানে কি হুবহুব ছবিটা করে মূর্তি করে পাহাড়ের উপরে তুলে দিল। মানুষ এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে তারা কি করলেন, ওই মূর্তির পূজা করতে লাগলেন। বুঝতে পারলেন? তৃতীয় আসুন, তৃতীয় হযরতে নূহ আলাইহিস সালামের জামানায়। তো নূহ আলাইহিস সালামের জামানায় সেই সময়ে আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালামকে যখন পাঠিয়ে দিলেন, সেই সময় কিন্তু এই পূজাটা কিন্তু ব্যাপকভাবে মানে কি ছড়িয়ে গেল। তো হযরত নূহ নবী যখন কলেমা প্রচার করতে লাগলেন, তো নূহ নবী এত কলেমা প্রচার করতে লাগলেন, তো নূহ নবীর কলেমা কেউ প্রচার মানে গ্রহণ করলেন না, গ্রহণ করলেন না। এই জন্য নূহ নবীর জামানাতে আপনার ব্যাপক একটা মানে গজব হয়েছিল, প্লাবন হয়েছিল। যে প্লাবনে যারা ওই মূর্তি পূজা মানে যারা করেছিল তারা সবাই নৌকায় ডুবে মারা গিয়েছিল।
আর যারা এক আল্লাহর ইবাদত করেছিল তারা কিন্তু বেঁচে ছিল। চিন্তা করুন, তো এই সময় আপনার মহা তুফান হয়েছিল, মহাপ্লাবন হয়েছিল, কিন্তু সেই সময় যারা ওই মূর্তি পূজা যারা করতে লাগলো তারা সবাই মারা গিয়েছিল। তো এমন সময় ইবলিশ শয়তান আবার কি করলেন? ইবলিশ শয়তান আবার মানে কি একটা ধোঁকা দিতে লাগলো। এই প্লাবনের পরে ইবলিশ শয়তান আবার ধোঁকা দিতে লাগলেন। এই রকম করে আপনার এই ইবলিশ শয়তান একের পর এক মানে প্রলোভন দিয়ে মানুষের কাছে আপনার মানে কি প্রচার করতে লাগলেন যে নুহ নবীর তিনটি পুত্র পরিচয়, যে তিনটি পুত্র ছিল, যে একটা হচ্ছে যে আপনার শাম, শাম বলে একটা পুত্র ছিল, মোট চারটি পুত্র। এই পুত্রের মধ্যে শাম বলে একটা পুত্র ছিল, খুবই মানে পরেশগার ব্যক্তি ছিলেন এবং খুবই পরেশগার ব্যক্তি ছিলেন। এবং শুধু তাই নয়, তিনি অনেক রকমের ভাষা তিনি জানতেন। কিন্তু এই আপনার যখনই নুহ নবী যখন তিনি ইন্তেকাল হয়ে গেল, এই নুহ নবীর বেলায় আপনার তৃতীয় যে পুত্র ছিল, যে পুত্রটা ছিল যে ইয়াফেস নামক একটা পুত্র ছিল, এই পুত্রটাকে নিয়ে আপনার তৃতীয় পুত্র ইয়াসিফের দ্বারাই পয়গাম্বর ছিলেন, কিন্তু পুত্র সন্তান ইয়াসিফের বংশধর হুনুর হিকমতে অত্যন্ত অভিজ্ঞতা ছিল। তো এরা রেশম পশম দ্বারা কাপড় বানাতে পারতো, হরিণের নাভি তৈরি করতো, কিন্তু মানুষের চিরসূত্র পাপিষ্ঠ ইবলিশ শয়তান এদের কাছে গিয়ে দেবদেবী এবং মূর্তি পূজা প্রচলন আবার শুরু করে দিলেন। আবার মানে কে মূর্তি পূজা আবার শুরু করে দিলেন। যখন শুরু করে দেওয়া হলো, এমন সময় যখন মূর্তি পূজা যখন শুরু হয়ে গেল, আপনার এখানে বলা হয়েছে যে হযরতে হুদ আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। তো হুদ আলাইহিস সালামকে যখন পাঠিয়ে দেওয়া হলো, আপনার মোট 2200 বছর ব্যবধানে আল্লাহর পক্ষ থেকে দুজন নবী হুদ এবং সালেহ আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। যখন পাঠিয়ে দিলেন, এই নুহ নবী বংশধরের মধ্যে আদ নামক একজন ব্যক্তি বাদশাহ ছিলেন। তা এই বাদশাহ সন্তানরা আপনার প্রতাপশালী মানে ধনী ব্যক্তি ছিল। এই আদ নামক ইতিহাসে পরিচিত। তাই এর মাধ্যমে আপনার কি করলেন যে এর মাধ্যমে দেখতে পাওয়া যায় যে মূর্তি পূজা তারা আবার শুরু করে দিয়েছে। দেবদেবী শয়তানের কুমন্ত্র পরামর্শই এই আদ জাতির মানুষেরা তারা কি করলেন, আবার ইবলিশ শয়তানের প্রলোভনে পড়ে তারা আবার মূর্তি পূজা শুরু করলেন। এই রকম করে যখন শুরু হয়ে গেল, তো যখনই আপনার এই আদ জাতি ধ্বংস হয়েছিল, এই আদ জাতি যখন ধ্বংস হলো, আল্লাহ পাক আপনার কি করলেন, এই যে আদ জাতি যখন ধ্বংস হয়ে গেল, তখন ইবলিশ শয়তান এমন সময় বলল, হুদ যখন ইন্তেকাল হয়ে গেল, হুদ যখন ইন্তেকাল হয়ে গেল, এমন সময় কাফের আদ জাতি ধ্বংসের পরে হুদ 400 বছর জীবিত ছিলেন। তারপরে আপনার হুদের মৃত্যুর পরে অনুযায়ী ধর্মীয় লোকজন প্রায় 100 বছর ধর্মকর্ম পালন করেছিল। কিন্তু ইবলিশ শয়তান, পাপিষ্ঠ ইবলিশ শয়তান জিজ্ঞেস করলো, তোমার কার ইবাদত করছো? তারা উত্তর দিল, আমরা এক আল্লাহর ইবাদত বন্দি করছি। ইবলিশ শয়তান জিজ্ঞেস করলো, তোমরা কি আল্লাহকে দেখেছো?
তোমরা কি আল্লাহকে দেখেছ? এমন সময় তারা উত্তর দিল যে না, আমরা তাকে কখনো দেখিনি, কখনো দেখিনি। এমন সময় ইবলিশ বলল, তবে তোমরা পাথর দিয়ে আল্লাহর একটা মূর্তি তৈরি করো, উপাসনা করো, এই মূর্তি রোজ কিয়ামতে তোমরা আল্লাহর দ্বারা সুপারিশ করবে। তারা বলল যে কী রকম মূর্তি তৈরি করতে হবে আমাদের তো জানা নাই। ইবলিশ শয়তান তখন হুদের একটা মূর্তি তৈরি করে দিচ্ছিলেন এবং সেই সময় মূর্তি বানিয়ে নিজ নিজ বাড়িতে রেখে উপাসনা করতে লাগলেন। ইবলিশ শয়তান তাদের একটা মূর্তি তৈরি করে দিল, বলল সেটি এক জায়গায় স্থাপন করো এবং একটা বিরাট গম্বুজের ন্যায় তৈরি করো, এবং দেশের সকলে ওই মূর্তিটাকে সেজদা করতে আরম্ভ করলো। পাপিষ্ঠ ইবলিশ শয়তান দুনিয়া নতুন করে মূর্তি পূজা প্রচলন শুরু করে দিল। বহু অবস্থায় চলার পর আল্লাহ তাআলা দুনিয়া হেদায়েত করার উদ্দেশ্যে আল্লাহ পাক সালেহ আলাইহিস সালামকে আবার পাঠিয়ে দিলেন। তাহলে প্রত্যেকটা নবী যখন ইন্তেকাল করে, প্রত্যেকটা নবীর রূপ দিয়ে, চেহারা দিয়ে এই ইবলিশ শয়তান মূর্তি পূজা তৈরি করে দিয়েছিল। আর কিছু মানুষ তারা কি করলেন, ওই ইবলিশ শয়তানের প্রলোভনে পড়ে তারা ওই মূর্তি পূজা শুরু করেছিল। অনেক মানে মূর্তির ইবাদত, আল্লাহকে সিজদা করছে না, এক আল্লাহর ইবাদত করছে না। এইভাবে ইসলামিক ইতিহাসে আপনার এই সমস্ত মূর্তি পূজার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, এই সমস্ত ঘটনা। তারপরে আল্লাহ পাক মানে কি করলেন যে একজন মানে কি বাদশা ছিল যার নাম হচ্ছে সাদ্দাদ। এই সাদ্দাদ মূর্তি পূজা করত। এই সাদ্দাদ একজন বাদশা ছিল, সে সাদের একটা জান্নাত তৈরি করতে গিয়েছিল, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছে। আপনার তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যখনই সালেহ আলাইহিস সালাম যখন তিনার ইন্তেকাল হয়ে গেল, সামুদ জাতির একটা বিন্যাস, মানে কি সামুদ বলে একটা জাতি মানে সেও মানে কি মানে গজে গেল। এই আপনার যখনই হলো সঙ্গে সঙ্গে এই সামুদ জাতির কাছ থেকে আপনার কি হলেন যে নমরুদের জন্ম হলো। এই নমরুদ বিখ্যাত একজন বাদশাহ ছিল। এই নমরুদ এই মূর্তি পূজায় নমরুদ করত। নমরুদ তার অনুচরেরা সবাই করত। নমরুদ একদিন হঠাৎ করে নিজেকে খোদা বলতে শুরু করলো। এই খোদা বলতে শুরু করলো, সে মূর্তি পূজা করত। আর শামের অন্য একটা পুত্র আদম ছেলের নাম ছিল আদনান, কিন্তু এখানে কি বললেন, এই আদনানের ছেলের নাম ছিল নমরুদ। এই নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল। এই খোদা দাবি করা, সে মূর্তি পূজা করত, সে অনেক মানে কি যে ঈশ্বরকে বিশ্বাস করত, অনেক ঈশ্বরকে বিশ্বাস করত বলে এই নমরুদকে আল্লাহ পাক বেশি মানে কি নয়, একটা মশা নাকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই মশার কামড়ে তাকে মানে চির জাহান্নামে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের যুগে আল্লাহ পাক ইব্রাহিমকে পাঠিয়ে দিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখলেন যে মানুষ সবাই এক আল্লাহর ইবাদত ভুলে গিয়ে মানুষ সবাই মূর্তি পূজা করছে। তারা মূর্তিগুলো তৈরি করত, বাজারে বিক্রি করত, মানুষ মনে করতো এরা আমাদের প্রভু। কিন্তু ইব্রাহিম নবী বলেছিল যে দেখো, তোমরা যাদের মূর্তি পূজা করছো, এদের এমন ক্ষমতা নেই যে এরা মশা খেদাতে পারে, এরা খাবার খেতে পারে না, এদের কোনো ক্ষমতা নেই, এরা কখনো খেতে পারবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখনই পাঠিয়ে দিলেন, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করলেন, সেই সময় অনেক মানে কি আপনার মূর্তি পূজা যখন তৈরি করা হয়েছিল, এই পাপিষ্ঠ নমরুদ, এই কাফের মুশরিক, এই নমরুদ এই মন্দির মানে তৈরি করেছে, দেব মন্দির তৈরি করেছিল, অসংখ্য দেবদেবী মূর্তি তৈরি করা হয়েছিল। তাই ইব্রাহিম তিনি এক আল্লাহর ইবাদত প্রচার করার জন্য তিনি কি করলেন, সেই মূর্তিগুলোকে ভেঙে ফেলেছিলেন। সব মূর্তি ভেঙে ফেলে বড় মূর্তির উপরে তিনি একটা কুড়াল চাপিয়ে দিয়েছিল। আর সবাই ইব্রাহিম নবীকে দোষী করেছিল, কারণ ইব্রাহিম নবী বলে এইটাই হচ্ছে সুযোগ। তিনি বলল যে আমি ভেঙেছি, তো তার প্রমাণ কি? এই যে দেখো যে বড় মূর্তিটা রয়েছে, তার গায়ের উপর কুড়োল চাপানো আছে, তাহলে সে নিজেই মানে কি বলতে পারবে যে কে ভেঙেছে? কিন্তু তারা বলেছিল, নমরুদ বলেছিল যে মূর্তির কখনো ক্ষমতা নেই, মূর্তি কখনো কথা বলতে পারে না, এটা কি হয় নাকি? এমন সময় ইব্রাহিম নবীকে আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু এক আল্লাহ ইবাদত করার কারণে আল্লাহ পাক ওই আগুনকে ভিতরে বেহেশতের বাগান বানিয়ে দিয়েছিল। এই জন্য ইব্রাহিম নবীর একটা পশম পর্যন্ত পুড়েনি, পশম পুড়েনি। তো এমন সময় ইব্রাহিম নবী যাওয়ার পরে আপনার প্রত্যেকটা নবী আপনার ওই মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন, সেই মূর্তি পূজাকে ইঙ্গিত করা হয়েছে। তো প্রত্যেকটা নবী আপনার একের পর এক এসেছিল। আপনার যখন সেই নবী ইব্রাহিম নবী যখন চলে গেলেন, ইব্রাহিম নবী যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীর পরে যে নবীকে পাঠিয়েছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, এই রকম করে হযরতে শুয়াইব আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, এই রকম করে আপনার সুলাইমান দাউদ নবীকে পাঠিয়েছিলেন, মুসা নবীকে পাঠিয়েছিলেন, ঈসা নবীকে পাঠিয়েছিলেন। এই রকম করে কোরআনের ভাষায় 25টা নবী এসেছিলেন। 25টা নবীর একটাই কথা, এক আল্লাহর ইবাদত করতে হবে, মূর্তি পূজা করা চলবে না। তারপরে যখন ঈসা নবীর জামানা এসে গেল, ঈসা নবীর জামানায় যখন আপনার ঈসা নবী, এই যে খ্রিস্টান যে ধর্মটা কোথায় থেকে উৎপত্তি হয়েছে, দেখুন এই ঈসা আলাইহিস সালামের জামানায় এখানে যে কথাটা আপনার এসেছে, যে আপনার প্রত্যেক ইতিহাস, আপনার ইসলামী ইতিহাস পড়লে আপনারা বুঝতে পারবেন যে কোথায় থেকে জন্ম, কাদের জন্ম, কোথায় থেকে, আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। তাহলে এখানে যে ঈসা আলাইহিস সালামকে মারবো বলে যেই না সেই সময় বেঈমান বেদিনেরা যখন ঈসা নবীকে মারার জন্য তারা বলেছিল, আল্লাহ পাক জিব্রাইলকে বললেন যে ঈসা নবীকে আসমানে তুলে নেওয়া হলো। এমন সময় যে মানে কি আপনার কর্মচারীকে পাঠানো হয়েছিল, তার নাম হচ্ছে সুইউ। এই সুইউকে আপনার কি করলেন, এই সুইউকে মানে কি যখন ঘরে পাঠানো হলো, তাকে ঈসা নবীর রূপটা দিয়ে মানে দেওয়া হয়েছিল। আর সেই সময় ঈসা নবীকে আল্লাহ পাক আসমানে তুলে নিলেন। আর এই সুইউ, সেই সময় যারা বাদশাহ ছিল, বেঈমান বাদশাহ, তারা এই সুইউকে ঈসা নবী ভেবে তারা মেরে হাতে পেরেক ভেঙে আপনার দিয়েছিল। আর এই খ্রিস্টান ধর্মের মানুষেরা এই সুইউকে ঈসা নবী মনে করে তারা এই খ্রিস্টান ধর্ম তারা মানে গ্রহণ করে, তারা ওই সুইউকে মানে। এই জন্য কোরআনের ভাষায় তাদেরকে ইহুদি খ্রিস্টান এরা জীবনে জান্নাতে যেতে পারবে না, এরা কাফের, কোনোদিনই জান্নাতে যেতে পারবে না। তো এই সময় ঈসা নবী যাওয়ার পরে যে ফেতনা তৈরি হয়েছিল, সেই ফেতনার সময় আল্লাহ রসুলকে পাঠিয়ে দিলেন হেদায়াত করার জন্য সেই মূর্তির বিরুদ্ধে, সেই মূর্তির বিরুদ্ধে। তো এখানে কিছু মানুষ বলছে যে এখানে মুশরিক, মুশরিক মানে কি, মুশরিকদেরকে হত্যা করো এবং মানে মুশরিকদের হত্যা করার কথা বলা হয়েছে, কিন্তু এখানে যারা সেই সমস্ত মূর্তি পূজা যারা করত তাদের কথা উল্লেখ করা হয়েছে, সেই মূর্তিদের কথা বলা হয়েছে। যখন ইসলাম ধর্ম পরিপূর্ণ, যখন ওই সমস্ত শিরক বেদাতগুলোকে দূর করে, সেই সময় মুশরিক ছিলেন আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা যখন ছিলেন তাদেরকে দূরে সরিয়ে দিয়ে এমন সময় সেই মূর্তিগুলোকে আপনার 360টা মূর্তি মক্কা থেকে আপনার খানায় কাবা শরীফ থেকে বাহির করে আল্লাহ রসুল খানায় কাবা শরীফ নামাজ পড়লেন এবং ইসলাম ধর্ম প্রচার হয়ে গেল। এবং সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরা আপনার তওবার আয়াত নাজিল হয়েছিল। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে তাহলে বুঝতে পারলেন যে এখানে মূর্তি কোন মূর্তিকে বোঝানো হয়েছে এবং কাকে বলা হয়েছে। সেই আদম নবী থেকে শুরু করে এই ঘটনাগুলো রয়েছে। এই ঘটনাগুলো তখনকার ঘটনা, কিন্তু এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে যদি কেউ মানে কি অন্যান্য মানে কি খোদা মানে কি বাদ দিয়ে অন্যান্য মানে কি যে অনেককে দাবি করে, সেটা কোনোদিনই হতে পারে না। তাই আমি বলবো, যারা বলছেন যে ধর্ম নিয়ে মুসলমান, কোরআন শরীফে এইসব লেখা আছে, এইগুলো যাচাই করা হোক, এইগুলো মানে কি যে লেখা ভুল হয়েছে এগুলো সঠিক করা হোক। এটা আল্লাহর বাণী, পৃথিবীর কোনো মানুষের অধিকার নাই যে কোরআন শরীফের একটা আয়াত এদিক ওদিক করা। তা আমি বলবো, এগুলো নিয়ে কোরআন শরীফের এই জিনিসগুলো নিয়ে কোনোদিন কোনো বিভ্রান্তি কেউ করেনি। যারা কোরআন শরীফ রিসার্চ করতে গিয়েছে তারা মুসলমান হয়ে গিয়েছে। বিখ্যাত একজন বিজ্ঞানী যার নাম ছিল নিউটন, সে পানি পরিধি মাপতে গিয়ে সেই নিউটন বলেছে যে না, কোরআন শরীফের মধ্যে কোরআন শরীফ ব্যতীত কোনো ধর্মর মানে কি যে কিতাব দেখেছি, প্রত্যেক ধরনের কিতাব দেখেছি, কিন্তু কোরআন শরীফের মতো কোনো কিতাব আমি আজ পর্যন্ত দেখিনি।